তুমি অভিমানের চুপ, তুমি কান্না জমা মন, আমি তোমার ছায়ায় ছায়ায় থাকি মা।
হে গাইস, কিতা খবর? সবে আছো নি বালা? আমিও বালা আছি। নতুন একটা ভিডিও লই গেলাম আমি রিঙ্কু। আশা করি টাইটেল দেখিয়া বুঝি গেছইন যে বাড়ির সরস্বতী পূজা। তো সকাল সকাল উঠি গেলাম। তো গতকালকে মাথিউরা চা বাগান থাকি মূর্তি আনা কমপ্লিট করি ফালাইছিলাম। তো বেশি দেরি না করিয়া যাইরাম গিয়া ফুল পাড়াত। আসলে যে পরিমাণে শীত আর ভালা লাগতো আছে। শীতর মাঝে মজার মজার ফুল কয়টা পাড়ছি, এরপরে গেছি গিয়া বাড়ি। বাড়িত গিয়া কুঞ্জ উঞ্জ সবকিছু বানানি স্টার্ট। রাইত সবকিছু কমপ্লিট করি ফালাইছিল, থুড়াথুড়ি বাকি রইছিল, ওগুন সাজাই না। তো ফাইনালি আমরার কুঞ্জ রেডি হয়ে গেছে। যেহেতু আমরার কুঞ্জ এইগুন বানানি সব কমপ্লিট হয়ে গেছে, তো ভাইরে কইছি, "ভাই, মূর্তিগুন ঢুকাই দেই আমি।" তো ভাই আর বইনে মিলিয়া দুইজনে ঢুকাইছইন ভিতরে। তো ভিডিও করার সময় হঠাৎ করি দেখি আর তাইনর কানর দুল একটা পড়ি গেছিল। তো বেশি দেরি না করি আমরা দুইও ভাই মিলিয়া গেছি গিয়া গোপালদার দোকান। আসলে ভাগ্যটা ভালা আছিল, যেটা দোকানে লই গেছিলাম ওটা পাইলইছি। ওটা লইয়া আমরা দুইও ভাই মিলিয়া আবার আইছি বাড়ি। আওয়ার পরে দিছি মার হাতো, মা আর বইনে সবে মিলিয়া লাগাই দিয়ে। তো ফাইনালি বাড়ির সব কাজ কমপ্লিট করার পরে যাইরাম গিয়া পণ্ডিত মশাইরে আনা লাগে। তো সামনে যে মন্দিরটা দেখতো পাররা, ও মন্দিরও তাইন পূজা কররা। তো বাপ সাপ মারিয়া ঢুকি গেলাম মন্দিরো, আইয়া দেখি আর পূজা কররা। এরপর লই আইলাম বাড়িত, বাড়িত তাইনর পাওটা সবকিছু ধোয়ানির পরে তাইন বই দিবা এখন পূজা। তো ফাইনালি সবে বই যিরা অঞ্জলি নেওয়ার লাগিয়া। পূজা লাগি সবকিছু রেডি, অঞ্জলি আমরা স্টার্ট।
বেদ, বেদাঙ্গ, বেদান্ত, বিদ্যা, স্থানৈব, এব চ।
তো আসলে আমরার অঞ্জলি নেওয়াটা শেষ। সবে উঠি গেছইন, যে যার যার জায়গা মতো বইছে, বইয়া প্রসাদ খাইরা তাইন। সবরে খাওয়ানি শেষ, এরপরে আমার যে পরিমাণ খিদা লাগছে, তো খাইয়া দাইয়া বারইয়া দেখি একবারে খালি। বর্তমানে সন্ধ্যার টাইম, সুন্দর একটা ভিউ দেখা যার। তো ফাইনালি সন্ধ্যা আরতি স্টার্ট। আরতিগুলা সবকিছু কমপ্লিট করার পরে এরপরে দাদা তারা আইছইন, আইয়া কীর্তন কররা। তো ফাইনালি লাস্ট টাইম লুট গান গাওয়ার পরে সবে পূজা কমপ্লিট করছে। সবে সুস্থ থাকবা, ভালা থাকবা, দেখা হইবা নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটা যে দেখছইন, অবশ্যই লাস্ট টাইম একটা হরে কৃষ্ণ লেখা যাইবা।